আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আর আমরা এখন বর্তমানে কোথায় আছি?
এখন আছি হচ্ছে ঢাকা। তো সকালবেলা ব্লগ শুরু করলাম, প্রায় 8:30টার মতো বাজে। মাত্র ঘুম থেকে উঠা ফ্রেশ হয়ে বসলাম। আর গতকালকে হচ্ছে আমরা ঢাকা আসছি, আসছি 7টা বাজবো না, আস্তে আস্তে 7টা বেজে গেছে।
না, আমরা বাসায় থেকে রওনা দিছি 4টা, কত? 4টার দিক দিয়ে।
4টার দিক দিয়ে।
4টার দিক দিয়ে রওনা দিছি। তো ইভিনিং টাইমটা আসলে ঢাকার ভিতরে মানে মুভ হওয়া খুবই একটা ডিফিকাল্ট, কারণ প্রচুর জাম।
জ্যামজটের কারণে হচ্ছে সময় লাগছে বেশি।
তা আমাদের ইয়ে থেকে মানে বাড়ি থেকে ঢাকা পর্যন্ত ঢুকতে 1 ঘন্টাই সম্ভব আর কি, 1 ঘন্টায় আসা যায়। কিন্তু ঢাকা থেকে সামান্য পরিসরের জায়গা অতিক্রম করতে কমসে কম 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 1 ঘন্টার উপরে 3 ঘন্টা এরকম পর্যন্ত লাগা যায়। তো বিশেষ করে বিকালের সময়টা আর কি প্রচুর জাম থাকে ঢাকা শহরের ভিতরে। তো আমরা বাসায় আসছি কয়টা বাজে? বরাবর মনে হয় 7:30 আনুমানিক, 7:30টার দিক দিয়ে, 4টা বাজে রওনা দিয়ে। তো এখন এখানে আছি আমরা ঢাকা শহীদনগর আছি, লালবাগ শহীদনগর আছি। আর আছি আমার ছোট ভাইয়ের বাসায়। আসলে ছবি ফ্রেম দেখা যায় কিনা। তো আমার ছোট ভাইয়ের বাসায় আছে খালাতো ভাই। আর বিশেষ করে আছি কান্তাকে নিয়ে, কান্তাকে ডক্টর দেখানোর জন্য। কান্তার কিছু শারীরিক সমস্যা আছে, সেটার জন্য। তো কালকে ইবনে সিনা হসপিটালে আমরা ডাক্তার দেখাইছি, কিছু পরীক্ষা দিছে, ওগুলো আসলে অনেক রাত হয়ে গেছে, তাতে ল্যাব বন্ধ হয়ে গেছিলো গা। তো বলছে সকালে যাওয়ার জন্য। তো রাতে বাস অনেক গল্প গুজব করলাম ভাই, ছোট ভাই, ছোট ভাই বউর সাথে।
রাত 4টা বেজে গেছে।
আর আমরা ফ্যামিলিগত কিছু বিষয় নিয়ে আসলে কথা বলতে গিয়ে প্রায় 3টা, 3:30 বেজে গেছে। ঘুমাইতে ঘুমাইতে তো 3:30টাই বাজছে।
3:30 বাজে, কথাই শেষ করলাম, 4টে বেজে আমি বললাম না তাই আমি ঘুমাই।
4টা বেজে গেছে। তো হঠাৎ করে অনেকদিন পরে প্রথম ওর বাসায় আসছি আর কি। তো অনেক সময় আসলে চলে গেছে। তো ওর বাসাটা সম্পর্কে না বললেই নয়। আচ্ছা, কিছু বলো, পরে বলতেছি আর কি। না, তুমি ধরো একটু।
কি আম্মু?
আনাবিয়া।
আর কুলো কেন নিয়ে আসেন। আর এত পরিমাণ জ্যামজট, বাবুবাজার ব্রিজের উপরে নামলাম না, মানে নাডুবা থেকে বাবুবাজার ব্রিজের উপরে আসতে 1 ঘন্টার মতো লাগছে। আর এই বাসায় আসতে প্রায় 1.5-2 ঘন্টার মতো লাগছে। এত জ্যাম। আর আনাবি এত কান্নাকাটি করছে, ফার্স্ট টাইম ওরে নিয়ে হচ্ছে মানে দূরে কোথাও আসা। তাছাড়া আমি তো এমনিতে ওরে নিয়ে আজ পর্যন্ত কাজিরহাটও যাই নাই, বাড়িতে গেছি শুধু, তাও দুইবার গেছি বাবু হওয়ার পরে।
না, একবার ঘুরতে গেছে।
একবার গেছিলাম ঘুরতে, হ্যাঁ, আর কোথাও যাওয়া হয় নাই কা। তবে আমি একটু ভয় ভয় ছিলাম যে কান্নাকাটি করবো কিনা। তো বাসের ভিতর সুন্দর ঘুম আসছে, এখানেও ঘুম আসতো, কিন্তু জ্যামজটের আর অনেক গরম ছিল। নিয়ে আসেন আরে, কোনো করে নিয়ে আসেন, কিছু না, ফেস না দেখালে ফেস দেখায় না। তো আর এই প্রথম কিন্তু আমরা ভাবির বাসায় আসছি। আর ভাবিকে হয়তো বা আপনারা অনেকেই চিনেন, আবার অনেকে চিনেন না। ভাবির চ্যানেলের নাম হচ্ছে সুরাইয়া নিহা ফ্যামিলি ব্লগ। আমি এর আগেও বলছিলাম, তারপরে আমি আবার বলতেছি সুরাইয়া নিহা ফ্যামিলি ব্লগ। ভাবির চ্যানেলটা আপনারা সবাই একটু ঘুরে আসবেন। আর ভাবিকে নিয়ে দেখি ভিডিও একটা করব। আর এত পরিমাণ বিরক্ত হয়ে গেছি রাতের বেলা, আমি বলতেছি ডাক্তার দেখাইতে আইসা আমি নিজে আরো বেশি অসুস্থ হয়ে যেতেছি। ছয়তলায় উঠতে হয়, আবার নামতে হয়। তাছাড়া আমার পায়ে যেহেতু ফাইটে গেছে, মানে পা গেছে এখন ফুইলা ব্যথায়, আবার ও অনেক কান্নাকাটি করছে।
ওনাকে তো চোখে তো ঘুমই জানি এখন।
অনেক কিছু কমেছে না। আমি বারবার উঠছি যে হসপিটালে যাইতে হইব, এই টেনশন ছিল আমার মাথায়। এখন দেখি 8টা বাজে গেছে, পরে বললাম যে ওঠেন, উঠে আমরা একটা ভিডিও বানাই, আর তারপর হচ্ছে আমরা আবার হসপিটালে যাই।
আনাবিয়া আজিরিন, আনাবিয়া আজিরিন।
আসলে আনাবিয়াকে এখন আমি এরকম ভাবে দেখাই নাই, আজকে একটু দেখাইলাম। যারা অনেক আগ্রহ ছিলেন তারা একটু হলেও দেখতে পারছেন, ফেস না দেখাইলে।
দেখি অতি জলদি ক্যামেরার সামনে আনবো আনাবিয়া।
ধরে রাখেন, মানে আপনার ভাইয়ের কপি, খালি মনে হয় গার রংটা একটু মনে হয় আমার, কিন্তু হ্যাঁ পুরা চেহারাটা এরকমই, না?
না।
না।
ও একটু ভিন্ন রকম। আল্লাহ, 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 আল্লাহ,
আর আদিয়ানকে রাইখা আসছি, আদিয়ানকে রাইখা আসছি, খারাপ লাগছে কিন্তু কিছু করার নাই, ওরে নিয়ে বিরক্ত হয়ে যায়। তাছাড়া আদিয়ান তো আরো বড় হলে কি হয়েছে, ও বিরক্ত করে, মানে মার্কেটে যাও, এটা কিনো সেটা কিনো, এই জন্য ওরা রাইখা আসছে আমাদের বাড়িতে। আর বাড়িতে কিন্তু মেহমানও ছিল, কালকে লতা জামাই আসছে, লতা আসছে বেড়াইতে। তারপরে দুপুরে 11টার দিকে আসছে ওরা, আমরা আসছি 4টার দিকে। কিছু করার নাই, আমার হাত আর হচ্ছে পা অনেক মানে ফাইটে গেছে, আর অনেক সমস্যা করতেছিল এজন্য। আর আপনাদের ভাইয়াকে হচ্ছে ডক্টরে কি বলছে, কাজের মানুষ রেখে দিতে বলছে।
বলছে আপনি কাজের বুয়া হয়ে যাবেন গে, কাপড় চোপড় তারপরে এই থালা বাসন যা আছে মানে যাতে পানিতে হাত না দেওয়া লাগে এগুলো আপনি সব করবেন।
না, এমনি বলে নাই।
আর আপনি যদি না পারেন আপনি কাজের লোক রাইখা করবেন।
মানে 2 মাস বলছে যে 2 মাস হচ্ছে আপনি করবেন, না তো কাজের লোক রেখে দিবেন, কারণ সাবানের গুঁড়া তারপর হচ্ছে পানি।
নির্ধারিত কোনো টাইম কয় নাই, মানে ভালো যতক্ষণে না।
2 মাস হলো না,
আমি বলছি ঠিক আছে, আমি রেডি, আমি এগুলো করার জন্য।
হইছে, আমরা ফাইজলামি করেন।
আমি আনাবিয়ার হাগু মতো পোশাক পায়খানা এগুলো আমি পরিষ্কার করব। কি আনাবিয়া? আনাবিয়া আমু,
বাড়িতে যাইয়া দেখি একজন রাখতে পারি কিনা। আসলে দেশ গ্রামে ওরকম ভাবে পাওয়া যায় না যে একজনের বা মানে 1000 বা 1500 টাকা দিয়ে যে মাসে রাখবো, ওরকম ভাবে পাওয়া যায় না। যদি পাওয়া যেত তাহলে আরো অনেক আগেই রাখতাম।
তুমি দোলনায় বইবা? দোলনায় বইবা?
আনাবিয়া যখন পেটে ছিল তখনই রাখতাম।
আনাবিয়া দোলনায় বইবানি?
আর
দোলনা নিয়ে দোলনা দেখো,
দোলনা ইয়ে হয়ে গেছে,
কিছু হয় না, ওটা একটু গুছিয়ে তুলবো
গুছাইতো বা একটু উঁচা লাগতো মনে হয় না,
মেয়েদের জন্য ঠিক আছে, ওটা একটু বড় মানুষের জন্য।
এটা বড় মানুষও ব্যবহার করে।
তো আমি তো পেলাম। আল্লাহ। তো যাই হোক, আসলে দেখি পরীক্ষা করার পরে আসলে ডাক্তার কি বলে রিপোর্টটা দেখাই। আর দেখি বিকাল পর্যন্ত যাওয়ার একটা পরিকল্পনা আছে বাড়িতে, কি করা যায়।
মার্কেটে যাবো না?
হ্যাঁ যাইবা না, তোমার মার্কেট করে দিব না।
ঢাকায় এসে যদি মার্কেট না করি তাহলে কি হইবো?
হ্যাঁ সেটাই তো, আমি তো অনেক অন্যটা বলি না, আমি ওইটাই বলতেছি দেখি বিকাল পর্যন্ত যাওয়া যায় কিনা। আর ডাক্তার কি বলে রিপোর্ট দেখে।
আর এখানে আসলে ঢাকা শহর হিউজ পরিমাণ জায়গা আছে এই রুমে না, এই বাসায় একটা 2 বেডরুমের ফ্ল্যাট তো। তবে সবচেয়ে সুরাইয়া নেহার আসলে প্রশংসা করতে হয়, বা বাসাটা খুবই গুছানো আর কি, গুছানো, পরিষ্কার পরিচ্ছন্ন এবং আর সব, হ্যাঁ, আর সব জায়গায় মোটামুটি ও একটু চেষ্টা করছে আসলে সুন্দর করার জন্য আর কি বাসাটা।
গুছানো। আর বাসায় তো লোক নাই, শুধু ওই যে নিধি থাকে না, সব যেমনি রাখে অমনি থাকে, সুন্দর করে।
তো যাই হোক, ওইটা নেহার সাথে হয়তো কান্তা একটা ভিডিও বানাই বনে যাওয়ার আগে
আর কালকে আসছি, ভিডিও ধরাই হয় নাই না, খাওয়া দাওয়া করলাম,
ভিডিও ধরা অনেক অনেক মানে আসলে ভিডিও করার মতো ওরকম ছিল না, কারণ ক্লান্ত হয়ে গেছে, অনেক লম্বা জার্নি করে আবার 3 ঘন্টার মতো সিরিয়ালে দাঁড়াইতে হয়েছে, দাঁড়াই থাকতে হয়েছে।
অনেক ক্লান্ত হয়ে গেছিলাম।
তো এই কারণে আসলে ভিডিও ধরার কোনো ছিল না। এটা হলো লালবাগ ইবনে সিনাই আর কি। আর যাই হোক, ভিডিও দেখেন, আশা করি ভালো লাগবে। ঠিক আছে, রেখে দাও। আল্লাহ হাফেজ।
হচ্ছে নিধির দোলনা। আর রাতের বেলা যেহেতু আসছি, আমি পাশে আসি না এখনো ব্যালকনিতে। আর ভাবির ভিডিওতে দেখছি অনেক গাছ লাগাইছে, ভাবলাম যে এখন একটু দেখে আসি আসলে কোনটা কি গাছ, আমি নাম বলতে পারবো না। অনেক অ্যালোভেরা হয়েছে, যে দোকলা ফুল গাছ, ওই যে মুরগি পালতেছে কিভাবে। আসলে আমরা দেশ গ্রামে যেভাবে হাঁস মুরগি পালি, ছেড়ে দিলে পুরো উঠান জুইরা, ঢাকা তো তা করা যায় না। অনেক গাছ লাগাইছে, এখনো ফুল ফোটে নাই। আনাবিয়া হচ্ছে কথা বলতেছে আনাবিয়ার বাবার সাথে। আনাবিয়া আরো আনাবিয়া, আনাবিয়া, এই বাতাসে।